সাইবার যোদ্ধারা একটা স্টিকার পিসির ভান্ডা ফোর করবে স্টিকার পিসি মিথ্যাবাদী লাস্ট মিথ্যা কথাটা জানুয়ারিতে বলবে বার্ধক্য ভাতা দিয়ে যেটা এনএসএপি ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম আমাদের সাইবার যোদ্ধাদের লড়াইতেই ১৯ সালে আমরা প্রায় চল্লিশ পার্সেন্ট এবং একুশে তিন থেকে সাতাত্তর হয়েছে আজকে প্রায় দেড় হাজারের বেশি সাইবার যোদ্ধা যারা ভলেন্টারি সার্ভিস দেয় ভারতীয় জনতা পার্টিকে নরেন্দ্র মোদীকে রাষ্ট্রবাদকে পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করার জন্য আর পিসি ভাই পর মিথ্যাচারকে তার মিথ্যাচারকে শেষ করার জন্য পর্দা পাশ করার জন্য তাদেরকে এনকারেজ করে গেলেন আমাদের প্রকাশ নাড এবং আমাদের সকলের হৃদয়ের নেতা যিনি এক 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 দেশ বিধান এ সরিয়েছেন শেষ কাজটা করেছেন ন্যায় সংহিতা বিল এনে তার বক্তব্য শুনে আমরা নতুন করে উদ্বুদ্ধ হলাম এনকারেজ হলাম তিনি কিছু স্লোগানও আমাদের দিয়েছেন আগলি বার আমরা বলেছি মোদি সরকার তিনি জিজ্ঞেস করেছেন সবচেয়ে বড়িয়া ভ্রষ্টাচারী কোন হয় আমরা বলেছি চোর মমতা চোর মমতা তিনি বলেছেন হিরক রাজা ছিল সত্যজিৎ রায় বেঁচে থাকলে হিরক রানী লিখতেন আর একটা আমরা বলেছি হিরক রানী বাই বাই দাদা রাম প্রতিষ্ঠা দিবসে সেদিন উপস্থিত থাকবেন না সীতারাম বলেছেন এটা স্টেট একটা ঘটনা এটা কি আপনি দেখছেন এরা এদের হেডকোয়ার্টার হচ্ছে চীন এরা ভারত এবং চীনের যুদ্ধের সময় চীনের পক্ষ নিয়েছিল এদের বাবা খুড়া জ্যাঠারা সব চীনে থাকে সেই জন্য দেশের সংস্কৃতির যে জাগরণ সেই জাগরণ থেকে এদের দূরে থাকা স্বাভাবিক কারণ এরা ভারতবর্ষের স্বাধীনতা মানে না অন্যে মাতরমকে ঘৃণা করে ভারতবর্ষের যে সাত্বিকতা তাকে অস্বীকার করে এরা নাস্তিক এবং এদের বা ঠাকুরদা খুড়া জ্যাঠা সব এদের মালিক হচ্ছে চীন অমিত শাহ এবং যেদিন এলেন সেদিন তৃণমূল বিক্ষোভ দেখাচ্ছে এটাকে কাছে তৃণমূল রাজস্থান নিয়ে দিয়েছে একটা বিষয় সুকান্ত একটা বক্তব্যকে কেন্দ্র করে তৃণমূলের তরফে আজকে বিভিন্ন জায়গায় বিক্ষোভ লাভ হবে না বাবু একটা শিক্ষিত মানুষ এবং একটা তরুণ উদীয়মান নেতা তিনি যেটা বলেছেন এই নাস্তিক কমিউনিস্টদের উদ্দেশ্য করে বলেছেন আর বিবেকানন্দকে স্বামী বিবেকানন্দকে কি করে শ্রদ্ধা করতে হয় সেটা রাষ্ট্রবাদী বিজেপির লোকরা জানে ডক্টর সুকান্ত মজুমদার আরো ভালো করে জানে সুকান্ত মজুমদারের কথাকে বিকৃত করে এই ধরনের কথাবার্তা এগুলো কোনো লাভ হবে না এই কিছুদিন আগে আমার একটা কথা নিয়েও তৃণমূলের কথা আসছে না আমি কি কারণে বলেছি আমি বলেছি ন্যাচারাল যে ক্লাইমেট এটা চেঞ্জ হচ্ছে কেন চেঞ্জ হচ্ছে তার কারণ তৃণমূল কংগ্রেস অরণ্যকে ধ্বংস করছে সবুজকে ধ্বংস করছে আর পুকুর বুঝাচ্ছে এই শহরে যেখানে আমরা দাঁড়িয়ে আছি পাঁচ হাজার বড় পুকুর গুজিয়ে হাট বাড়ি অট্টালিকা তৈরি করেছে তাই প্রকৃতির সঙ্গে রকম ব্যবহার করলে প্রকৃতিও তার ঠিক উল্টো ব্যবহারটা করে এটা যুগে যুগে প্রমাণিত সে কথাটাকে নিয়ে বলেছে তাতে কি আছে সুকান্ত মজুমদার মহোদয়ের কাছে তৃণমূলের অশিক্ষিতদের কাছ থেকে জ্ঞান নেওয়ার দরকার নেই সুকান্ত বাবুর মতো ভালো করে পড়াশোনা করুক জ্ঞান জ্ঞানলব্ধ করুক ডক্টরেট উপাধি পাক তারপরে বলবে উনার সুকান্ত বাবুর বিরোধিতা করার আগে মমতা ব্যানার্জির ডক্টরেটটা কোথায় হারিয়ে গেছে আর এমবিওটা কোথায় চুরি হয়ে গেছে দুটো খুঁজে বের করেছে যখন নিস থেকে সাইবার যোদ্ধারা বলছে অমিতজিকে তখন বলছে আমি যারা যারা জেলে গেছে তাদের কথা বলছি বাকিটা আমি বলছি না পরে বলছি